আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে। আর চলে আসলাম Gadget Dunia. Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস এবং আপনার ভালোবাসার স্থান। ইনশাল্লাহ ভালো জিনিস নিয়ে আসলাম আপনাদের জন্য আজকে নতুন একটা প্রোডাক্ট। এটা হলো four G four G pocket router, Jio কোম্পানির। এই প্রোডাক্টটা খুবই ভালো এবং এটা অনেক বড় কোম্পানি চাইনিজদের। এটা হলো দেড়শো এমবিবিএস, খুব ভালো একটা ওয়াইফাই পকেট রাউটার। আপনাদের যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই নম্বর শপ, Gadget Dunia, Hatirpool Eastern Plaza. তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর যদি কেউ ফিজিক্যালি শপে এসে নিতে চান তাহলে সহজ একদম ঠিকানা হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচ বাই তিরানব্বই নাম্বার শপ, Gadget Dunia. দোকানের নাম হলো Gadget Dunia. আর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন সারা বাংলাদেশে যারা নিতে চাচ্ছেন হোম ডেলিভারি, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। আবার আবারও বলি নাম্বারটা zero one nine one zero nine তিনটা জিরো ওয়ান থ্রি। তো বন্ধুরা সবাই ভালো ভালো জিনিস যদি চান ইনশাল্লাহ আমাদের পেজটাকে বেশি বেশি ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো দেখেন। আগে দেখার পরে আপনারা যাচাই করুন এই প্রোডাক্টটা নিলে আপনাদের কাজ হবে কি না আগে। তবে এগুলা খুবই ভালো প্রোডাক্ট, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল জিওর প্রোডাক্ট এবং ভালো কোয়ালিটি। ফোর জি এলটি মানে এটা ফোর জি ফাইভ জি যা আছে সবই চলবে এটা দিয়ে। তো পকেট রাউটার আসলে লাগে সবারই, কারণ দূরে যখন ট্যুরে যান পকেট রাউটার মোবাইলে চার্জ থাকে না, তখন দেখা গেছে একটা পাওয়ার ব্যাংক নিয়ে গেলেন, সাথে ওয়াইফাই পকেট রাউটার নিলে আপনার ইন্টারনেট চলবে। এক এক মানে দশজন চালাতে পারবেন এই ডিভাইসটা দিয়ে, একসাথে দশজন চালাতে পারবেন। প্লাস এটা দশ মিটার, এটা ডিস্টেন্স দশ মিটারের মধ্যে হলো দশজন চালাতে পারবেন। তো যাদের লাগবে তাড়াতাড়ি, আমাদের এখনও স্টক আছে ইনশাল্লাহ, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনাদের একটা কথাই বলবো, Gadget Dunia মানে Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। এখান থেকে যারাই প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ ঠকবেন না, কারণ ঠকার জিনিস আমরা বিক্রি করি না। তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিব এখানে, আল্লাহ হাফেজ। আর আরেকটা ও আরেকটা কথা বলি, সেটা হলো টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ আপনার আমরা হোম ডেলিভারি দিতে পারবো রেডেক্সের মাধ্যমে। আপনারা শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আমাদের। পাঁচশো টাকা অ্যাডভান্স করার পরে আপনাদের প্রোডাক্টটা বাদবাকি টাকাগুলো আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব। আর এটার দাম রাখতেছি আপনার বত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদের লাগবে সবাই যোগাযোগ করবেন, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ। আবার নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসবো, আল্লাহ হাফেজ।